এই বেটা ফাইজলামি করস, সারাদিন ইউনিয়ন পরিষদ আসছিলাম, সেখানে যাইতে পারো নাই, তুমি এখন আমার বাড়ির কাজ করতেছি, এখন তুমি আমার কাছে আসছো, একদম ফাটাই ফেলাম, ঠিক না ঠিক জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি কোন রাগান্বিত হলেন না, সুন্দর করে একটা পাথরের মধ্যে বসলেন। বসার পরে তার মাথার মধ্যে যে কলসটা ছিল সেই কলসটা সুন্দর করে রানের মধ্যে রাখলেন। রাখার পর যে লোকটা বিচার নিয়ে আসে বলে, ও আমিরুল মুমিনিন, আপনার ভিজা কলসটা রানের মধ্যে কেন রাখছেন? এই ভিজা কলসটা কি একটু মাটির মধ্যে রাখা যায় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সুন্দর কথা বলছেন, ও আল্লাহর বান্দা, দেখো না, এই কলসটা ভিজা, এই ভিজা কলসটা যদি অন্যের জমির মধ্যে রাখি আর ওই ভিজা কলসের নিচের মধ্যে যদি এক মুষ্টি মাটি লেগে যায়, এই মাটিটা নিয়ে যদি আমি বাড়িতে চলে যাই, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও ওমর, দেশের প্রেসিডেন্ট ছিলা তুমি, তুমি অন্যের জমির এক মুষ্টি মাটি তোমার বাড়িতে নিয়ে এসেছো, আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? জোরে বলেন সুবহানাল্লাহ। তাদের তাকওয়া কেমন ছিল ভাই, যে অন্যের জমিনে এক মুষ্টি মাটি বাড়িতে নিতে চায় না। আর আপনার আমার তাকওয়া কেমন? আমার একটা ক্ষেত থাকলে আল কাটতে কাটতে আমার ক্ষেতকে কিভাবে বড় বানানো যায় সেই চেষ্টা ফিকিরে থাকি, ঠিক না ভাই? ঠিক ধরে বলেন। আমার জমিটা কেমন করে একটু বাড়ানো যায় এই চিন্তা ফিকিরে থাকি। অথচ আল্লাহ যারা সাহাবী ছিলেন, যারা নবীর সাহাবী ছিলেন যারা, এদের তাকওয়া কেমন ছিল রে ভাই? অন্যের জমির এক মুষ্টি মাটি তিনি নিজের বাড়িতে নিতে চায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য হযরত ওমর বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি তোমার অন্তর মধ্যে আমি আল্লাহর ভয়টা তোমরা ঢুকাইতে পারো রে বান্দা, অন্যের এক মুষ্টি মাটি তোমার বাড়িতে নিতে মন চাবে না, ঠিক না বেঠিক? যদি তাকওয়া তোমার মনের ভিতরে থাকে তাহলে বান্দা রে তুমি কখনো সুদ খাইতে পারবা না। তো যদি তাকওয়া তোমার মনের মধ্যে থাকে বেপরদায় কখনো চলতে পারবা না। তাকওয়া যদি তোমার অন্তরের মধ্যে থাকে কখনো তুমি অন্যের জমি দখল করে লুণ্ঠন করে খাইতে পারবা না। তাকওয়া যদি তোমার অন্তরে থাকে অন্যের সম্পদ লুণ্ঠন করতে পারবা না। তাকওয়া যদি বান্দা তোমার অন্তরে থাকে, টাকা ধার নেওয়ার পরে বেশি দিন রাখার চিন্তা তুমি করবে না, ঠিক না ঠিক? জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন তাকওয়া তাদের ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট ছিলেন, মাঝে মাঝে ছদ্মবেশে তিনি বের হয়ে যাইতেন, দেখতেন আমার এই জামানার মধ্যে, আমার এলাকার মধ্যে রাখালদের কেমন তাকওয়া, আমার যারা লোক আছে এদের মধ্যে আল্লাহ তাআলা কেমন ভয়। এই পরীক্ষা করার জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তিনি মাঠে ময়দানে তিনি লাফালাফি করতেন, দৌড়াদৌড়ি করতেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট হওয়ার পরে দেখতেন যে প্রজাদের কেমন তাকওয়া। হঠাৎ করে একদিন তিনি ছদ্মবেশে, প্রেসিডেন্ট বেশে নয়, ছদ্মবেশে বের হয়েছে। বার হওয়ার পরে বাইরেতে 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 এক মরুর প্রান্তরে গেছে। যাওয়ার পরে তাকায় দেখে গাছের নিচে একটা রাখাল সুন্দর করে নামাজ পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে মিয়া, আমরা তো আরামে থাকার পরও নামাজ পড়ি না, ঠিক না বেঠিক? আমাদের সারাদিন কোনো কাজ নাই, তারপর কিন্তু আমরা নামাজ পড়ি না। কিন্তু একটা রাখাল, সেখানে তিনি বকরি চড়াচ্ছেন। দূর থেকে হযরত ওমর দেখছেন যে গাছের নিচে একটা রাখাল সুন্দর করে নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ওই রাখালের পাশে হাজার হাজার বকরি ঘাস খাচ্ছে। হযরত ওমর চিন্তা করলেন, দেখি একটু পরীক্ষা কইরা যে রাখালের কেমন আল্লাহর প্রতি তাকওয়া আছে, আল্লাহর প্রতি কেমন ভয় আছে। হযরত ওমর চলে গেছেন। যাওয়ার পরে ওই রাখালটা সুন্দর করে নামাজ শেষ করছে। করার পরে বলতেছে, রাখাল ভাই, আমি তো মুসাফির, আমি পথ ভুলে এদিকে চলে আসছি, আপনাকে দেখলাম গাছের নিচে নামাজ আদায় করতেছেন, আর পাশে হাজার হাজার বকরি ঘাস খাচ্ছে, এই বকরিগুলা কি অন্যদিকে চলে যায় না আপনি যখন নামাজে দাঁড়িয়ে যান? ওই রাখাল ডাকে আর বলে, ও মুসাফির ভাই, আমি যখন নামাজে দাঁড়িয়ে যাই আমার বকরিদেরকে নসিহত করি, ও বকরির দল, আমি গাছের নিচে আল্লাহ তাআলার ইবাদত মনোযোগ সহকারে করব, সাবধান সাবধান, তোমরা এই এরিয়া দিয়ে দিলাম, এই এরিয়ার বাইরে তোমরা কোথাও যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।